ভিউয়ার্স আসসালামু আলাইকুম, গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো মাজারের খাবার সম্পর্কে আলোচনা। তো মাজারের খাবার বিভিন্ন ওসিলা কাজ করে, এটা সত্য। এবং মাজারের খাবার যে একবার খাবে সে ভক্ত হয়ে যাবে, তার কারণে এই কাজটা ওরা আগে করে রাখে দেয়। মাজারের খাবার যেই খাবে সেই ভক্ত হবে। এটা একদম অরিজিনাল এবং বাস্তব কথা। যারা বলে মাজার পূজারি মাজার পূজারি মাজার পূজারি, ওই তারাও যদি গিয়ে একদিন যদি খায় তাহলে ওরাও পাগল হয়ে যাবে, উন্মাদ হয়ে যাবে। তো এমন কিছু জিনিস করা থাকে খাবারে, তো হয়তো আপনারা বিশ্বাস করবেন না, এটাই সত্য। ওই পীর আউলিয়াগণের যাদের যারা ইয়ে ছিল, খাদেম ছিল, অল্প বয়সী খাদেম, তারা কিছু না কিছু তো পাইছে, আর এই জিনিসগুলো তো তারা অবশ্যই দিয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই জিনিসগুলো আপনাদের জানার খুবই দরকার। আসসালামু আলাইকুম।